আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ার ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই তো সবাই তো চিনো, ঢাকায় বলে চিচিঙ্গা, আর আমাদের আমরা বলি রেহা। রেহা তরকারি নিয়ে নিলাম দুইটা, ওটা ভাজি করবো আজকে ডিম দিয়ে। প্রথমে উপর থেকে এই আঁশগুলো উঠায় নেই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। আর আমার ভিডিওতে আজকে যারা নতুন তাদের কাছে অনুরোধ করব ভিডিওটা দেখতে থাকো, দেখতে দেখতে যদি কোথাও ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবা। নতুন যখন কোনো ভিডিও ছাড়বো তখন তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের সময় সুযোগ মতো দেখে নিও। এভাবে সবগুলার দোনোটা উঠায় নিব। তরকারির অনেক দাম ইদানিং, তারপরেও এখন চিচিঙ্গার দামটা একটু কমছে, কাঁকরোলের দাম এখনও বেশি। দোনোটাকে ছুলে নিয়ে নিব আগে। চলে আসলাম চিচিঙ্গা গুঁড়া ছিলে তারপর ধুয়ে নিয়ে আসছি। এখন কেটে নিব। আর ছুরি দিয়ে আমি কাটতে পারি না, সেজন্য এভাবে কেটে নিব। চেক করে নেই তিতা আছে কিনা, অনেক সময় চিচিঙ্গা তিতা পরেও একটু ফেলে নিলাম, জালি আছে দেখো। এভাবে কুচায় নেব, তারপর ভাজি করবো আজকে। মেয়ে বলছে যে আমু ইয়া করো, চিচিঙ্গা ভাজি করো আজকে। আর ডাল খাইতে পারে না মেয়ে, ডালের সমস্যা হইতে আছে। আগে ডাল খাইতো, এখন খায় না। আর বডিটা ধুয়ে নিচ্ছি, যার কারণে এটার ভিতরে দিয়ে দিলাম। এখন সব দোনোটা কেটে নিয়ে আসছি তোমাদের মাঝে আবার। এই তো চিচিঙ্গা কাটা হয়ে গেছে আমার। এখন পেঁয়াজ কুচায় নেই, পেঁয়াজ কাঁচামরিচ। কারণ পেঁয়াজ কুচাইতে গেলে তো চোখে পানি চলে আসবে, এই জন্য সামনে একটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তাতে চোখে আর জ্বলবে না। অনেক সময় এগুলা তো কাজ হয় না, অনেক বেশি জ্বলে। কারণ দেশি পেঁয়াজগুলো একটু ঝাঁজ বেশি।
সবগুলো পেঁয়াজ কুচাই নিব। আজকে বেশি কিছু রান্না করব না, এটার সাথে আর একটা তরকারি রান্না করব, অল্প একটু, সেটা ডাল আছে। এই রান্না অলরেডি নয়টা বেজে গেছে, আমাদের খাইতে খেতে প্রায় এগারোটা বেজে যায়, এই জন্য একটু দেরিতে আসছে। আর গ্যাস থাকে রাত্রে প্রচুর, দুই চুলায় দিয়ে দিলে হয়ে যাবে তাড়াতাড়ি করে। কুচাইয়া যদি একসাথে নিয়ে নেই তাহলে বেশি সময় লাগবে না। তো কাটা কমপ্লিট, এখন চলে যাব রান্না করার জন্য। তো চুলে একটা কড়াই দিয়ে দিলাম, চুলাটা অন করে দেই, তারপরে তেল দিয়ে দিলাম। প্রচুর গ্যাস, এখন অল্প সময়ের ভিতরে রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। খুরসু নিয়ে নিচ্ছি, একটা পিরিচ রেখে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, সাথে কাঁচামরিচ, একটু ব্রাউন কালার পর্যন্ত, হালকা ব্রাউন করব, বেশি ভাজবো না। তো হালকা একটু হয়ে গেছে, এখন চিচিঙ্গাটি দিয়ে দিব। আমি ধুইয়া কাটছি সেজন্য আর ধুই নেই, সবগুলো এখন ডাইলা দিতেছি। কাঁচামরিচটি জাল বেশি, যা কাটছি সব দিলাম না, কারণ এতগুলা দেখাইলে কি অল্প একটু হয়ে যাবে। ওই যে প্রতিদিনের মতন লবণের কথা মনে থাকে না, তাই আগে লবণ দিয়ে দিলাম, তারপর নেড়ে দিই, তারপর একটু হালকা হলুদ দেবো, একদম মশলা কম দেয়া। আমার তাই চিচিঙ্গা ভাজিটাই ভাল লাগে বেশি মাছ দিয়ে রান্নার থেকে। আমি রান্না করলে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। একটু হলুদ দিয়ে দিই, সামান্য হলুদ দিয়ে দিলাম, আর কোনো মশলা আমি দিব না। আর একটু কম হোক, বেশি লাড়ালাড়ি করবো না। একটা ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, ঢাকনা দিয়ে দিলাম। তো একটু নেড়ে দিই এবার, একদম আস্তে, কোনো পানি দিব না, এইভাবেই হবে আস্তে আস্তে। আর পাশের চুলা আর একটা তরকারি বসাইতেছি।
একদম কম আঁচ দিয়ে দিব, একটুখানি হয়ে যাবে না, বা ডেকে দিই। চলে আসলাম আবার, দেখি কি অবস্থা। এই তো সিদ্ধ হয়ে গেছে, দেখো না নরম হয়ে গেছে একবারে কিন্তু। হুম, ও এখন এটার সাথে এটা মিশাবো, সেটা দিয়ে দিই। এর আগে একটু চুলার জালটা বাড়ায় দিই। এই তো সবচেয়ে ইম্পর্টেন্টটা দেখো। এখন এখানে একটু ইয়ে করে দিই, মিলাই দিই, দুইটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিই, যে ভালো করে সবগুলা। জালটা এখন বাড়ায় দিচ্ছি। আরে পড়েও গেল, এই কড়াইতে বাজতে গেলে যা হয়।